জোনাকির বুক থেকে শাড়ির আঁচলটা একটানে সরিয়ে ফেলতেই জোনাকির ঘুম ভেঙে যায়। জোনাকি চোখ খুলেই দেখতে পেল তার পাশে বসে আছে তার দেবর বাবু। বাবু জোনাকির শরীরের দিকে লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে হা করে। জোনাকি চোখ খুলে বাবুকে দেখতে পেয়ে এক লাফে শোয়া থেকে উঠে বসে শাড়ির আঁচল দিয়ে তার শরীর ঢাকতে লাগলো। কাপা কাপা গলায় জোনাকি বলল, বাবু, এত রাতে তুই আমার রুমে কেন আসলি? বাসার কেউ যদি দেখতে পায় তাহলে কি ঘটবে তুই বুঝতে পেরেছিস? আরে ভাবি, কেউ যাতে দেখতে না পায় এজন্যই তো এত রাতে তোমার রুমে এসেছি। এসবের মানে কি বাবু? ভাবি, তুমি কি বুঝতে পারছো না এত রাতে আমি কেন তোমার রুমে এসেছি? বাবু, তুই কিন্তু ইদানিং বেশি অসভ্যতামি করছিস। আর তাছাড়া তুই ভুলে যাস নে আমি তোর বড় ভাইয়ের বউ। ভাবি, ভাইয়া তো বিদেশে চলে গেছে, তুমি এই বয়সে শুধু শুধু নিজেকে কষ্ট দিচ্ছ কেন? তুই কি বলতে চাচ্ছিস বাবু? ভাবি, আমি বলতে চাচ্ছি ভাইয়ার হাতের স্পর্শ তো তুমি আজ অনেক বছর ধরে পাচ্ছ না, অথচ তোমাকে কাছে পাওয়ার জন্য আমি প্রতি রাত ছটফট করে মরছি। প্লিজ ভাবি, আজ আর বাধা দিও না। দেখ বাবু, তোকে আমি আগেও বলেছি, আজও বলে দিচ্ছি, তুই যেটা ভাবছিস সেটা কোনোদিনও পূরণ হবে না। ভালোই ভালোই এই মুহূর্তে আমার রুম থেকে বেরিয়ে যা। জোনাকির মুখে এমন কথা শুনে বাবু রাগান্বিত হয়ে বলল, তোমার খুব অহংকার তাই না? আজ তোমার অহংকার আমি চূর্ণ বিচূর্ণ করে দেবো ভাবি। বাবু, তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু আমি চিৎকার করব। চিৎকার করে লাভ নেই, কারণ আমি মায়ের রুমে ফুল স্পিডে ফ্যান ছেড়ে রেখেছি। তুমি যতই চিল্লা চিল্লি করো তোমার চিৎকারের আওয়াজ মায়ের রুম পর্যন্ত পৌঁছাবে না। বলেই বাবু জোনাকিকে জড়িয়ে ধরতে লাগলো। জোনাকি আর কোনো উপায় না পেয়ে এক ধাক্কায় বাবুকে ফেলে দিয়ে খাট থেকে নেমে এক দৌড়ে বাথরুমে ঢুকে গেল। বাবু দৌড়ে বাথরুমের পাশে আসার আগেই জোনাকি ভেতর থেকে বাথরুমের দরজা লক করে দিল। বাবু বাথরুমের দরজায় ধাক্কাচ্ছে আর অকথ্য ভাষায় জোনাকিকে গালিগালাজ করতে লাগলো। অনেকক্ষণ ডাকাডাকির পর জোনাকি ভেতর থেকে বাথরুমের দরজা খুলছে না দেখে নিরুপায় হয়ে বাবু তার রুমের দিকে পা বাড়ালো। ড্রয়িং রুমে বসে টিভি দেখছে ইমা বেগম। এমন সময় বাইরে যাওয়ার জন্য বাবু ড্রয়িং রুমে আসলে ইমা বেগম বলল, যেখানেই যাস না কেন তিনটার সময় তানিশার স্কুল ছুটি হবে, তুই তানিশাকে স্কুল থেকে বাসায় নিয়ে আসবি। মোটেও মেয়েটাকে একা একা ছাড়বি না আজ, বলে দিলাম। মা, তুমি তো সারাদিন বাসায় বসে টিভি দেখে সময় কাটাচ্ছ, তুমি কি তানিশাকে নিয়ে আসতে পারো না? আমি সারাদিন টিভি দেখে সময় কাটাচ্ছি, তাহলে তুই কি করছিস? কেন চাকরি বাকরি করছিস না? কেন ব্যবসা করছিস না? সারাদিন টই টই করে ঘুরে বেড়াস, কোথায় থাকিস কি করিস তার কোনো হদিস নেই। আর এখন আমাকে বলছিস আমি বসে বসে টিভি দেখে সময় পার করছি? বাবু বুঝতে পারল আজ সারাদিন ইমা বেগম বক বক করেই যাবে। বিশেষ করে বাবু যত সময় ইমা বেগমের সামনে থাকবে ইমা বেগম ততক্ষণই একটার পর একটা কথা শুনিয়েই যাবে বাবুকে। তাই আর বাবু সেখানে না দাঁড়িয়ে বাইরে যাওয়ার উদ্দেশ্যে রুম থেকে বেরিয়ে গেল। আর ইমা বেগম পেছন পেছন চেঁচিয়ে বলতে লাগলো, যদি এই ঘরে ভাত খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার মেয়েটাকে স্কুল থেকে ঠিকঠাক মতো নিয়ে আসিস। জোনাকি খাটের উপর শুয়ে শুয়ে ভাবছে রাতে ঘটে যাওয়া ঘটনাটির কথা। যতই দিন যাচ্ছে ততই বাবুর উচ্ছৃঙ্খলা বেড়েই যাচ্ছে। জোনাকি কি বিষয়টা তার স্বামী অপুর সাথে শেয়ার করবে না করবে না এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে।
এমন সময় ইমা বেগম জোনাকির বেডরুমে প্রবেশ করে। জোনাকিকে আনমনা হয়ে শুয়ে থাকতে দেখে ইমা বেগম জোনাকির পাশে বসে মাথায় হাত দিয়ে বলল, বৌমা, তোমার কি শরীর খারাপ করেছে? জোনাকি শোয়া থেকে উঠে বসে বলল, না মা, শরীর খারাপ করেনি, হঠাৎ করে মাথাটা ঝিমঝিম করছিল, তাই একটু শুয়েছিলাম। ছেলেটা সে কবে থেকে বিদেশে গিয়ে পড়ে আছে, কত করে বলছি একটু সুযোগ করে দেশে আসতে, কিন্তু আমার কথা কে শোনে। মা, অপু এখন বিদেশ থেকে চলে আসলে সংসার চলবে কিভাবে? তাছাড়া বাবু তো কোনো কাজকর্ম করে না। এই মুহূর্তে অপু বিদেশ থেকে চলে আসলে বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন না? তাই বলে তোমাকে এখানে ফেলে রেখে সে বিদেশে পড়ে থাকবে, এটা কি করে হয় বলো? মায়ের মুখে এমন কথা শুনে জোনাকি মনে মনে ভাবতে লাগলো, সত্যি তো বিয়ের তিন মাসের মাথায় আমাকে রেখে বিদেশ চলে গেল অপু। আজ কতটা বছর হয়ে গেল দেশে আসার কোনো নামগন্ধ নেই। আর এই সুযোগে অপুর ছোট ভাই বাবু, মানে আমার দেবর, আমার কাছে প্রতিদিন কুপ্রস্তাব নিয়ে আসে। জোনাকিকে চুপ থাকতে দেখে ইমা বেগম বলল, বৌমা, আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারি, কিন্তু কি করব বলো, আমি যে নিরুপায়। ইমা বেগমের মুখে এমন কথা শুনে জোনাকির আর কোনো কিছু বলতে ইচ্ছা করছে না। চুপচাপ ইমা বেগমের মুখের দিকে করুণ দৃষ্টিতে চেয়ে আছে জোনাকি। আর ইমা বেগম একটার পর একটা কথা বলেই চলেছে। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইমা বেগম। ইমা বেগম দরজা খুলে দিতেই হনহন করে রুমের ভেতর প্রবেশ করলো বাবু। বাবু রুমে প্রবেশ করে বলল, মা, তানিশা কি বাসায় এসেছে? তানিশা বাসায় এসেছে মানে? তোকে না বললাম তুই তানিশার স্কুল ছুটি হলে তানিশাকে স্কুল থেকে নিয়ে আসার জন্য? মা, আমি আসলে তানিশার স্কুল ছুটি হবার পর পাঁচ ছ মিনিট পর স্কুলের গেটের সামনে এসে দাঁড়াই, কিন্তু সেখানে তো তানিশাকে দেখতে পেলাম না। ভাবলাম হয়তো সে তার বান্ধবীদের সাথে বাসায় চলে এসেছে। আর তুমি বলছো সে এখনো বাসায় আসেনি, তাহলে তানিশা গেল কোথায়? বাবুর মুখে এমন কথা শুনে ইমা বেগম চমকে উঠল। কিছু একটা বলতে যাবে তার আগেই ইমা বেগম সেন্সলেস হয়ে ফ্লোরে পড়ে যায়। বাবু তাড়াহুড়ো করে ইমা বেগমকে ধরে তোলার চেষ্টা করছিল। ইমা বেগমের পড়ে যাওয়ার শব্দ শুনে বেডরুম থেকে দৌড়ে আসে জোনাকি। ইমা বেগমকে অজ্ঞান হয়ে ফ্লোরে পড়ে থাকতে দেখে জোনাকি চমকে ওঠে, চিৎকার করে বলতে লাগলো, বাবু, মায়ের কি হয়েছে? ভাবি, তাড়াতাড়ি মাকে ধরে ড্রয়িং রুমে নিয়ে চলো। বাবুর কথা শুনে জোনাকি তাড়াতাড়ি ইমা বেগমকে ধরে তুলে ড্রয়িং রুমের দিকে নিয়ে গেল। ড্রয়িং রুমে এসে ইমা বেগমকে সোফার উপর বসিয়ে জোনাকি টি টেবিলে রাখা পানির জগ থেকে পানি নিয়ে ইমা বেগমের নাকে মুখে ছেটাতে লাগলো। পাশে বসে বাবু মামা বলে ডাকতে লাগলো। এর কিছুক্ষণ পর ইমা বেগমের জ্ঞান ফিরল। ইমা বেগম উঠে বসে বলল, বাবু, আমার তানিশার কোনো খোঁজ পেয়েছিস? আমার তানিশা কোথায়? জোনাকি বলল, মা, আপনি শান্ত হয়ে বসুন, তানিশা মনে হয় তার কোনো বন্ধু বান্ধবের বাসায় বেড়াতে গেছে। সন্ধ্যা হবার আগে দেখবেন তানিশা বাসায় চলে আসবে। বাবু, তানিশা বান্ধবী প্রিয়ার বাসায় ফোন করে একটু খবর নিয়ে দেখতো তানিশা প্রিয়াদের বাসায় আছে কিনা। ইমা বেগমের কথা মতো বাবু পকেট থেকে ফোন বের করে প্রিয়াদের বাসায় কল করতে লাগলো। বাবুর ফোনে কথা বলা শেষ হলে ইমা বেগম জিজ্ঞাসা করলো, কি হলো বাবু, তানিশার কোনো খোঁজ পেয়েছিস?
না মা, তানিশা প্রিয়াদের বাসায় যায়নি। বাবুর মুখে এমন কথা শুনে আবারও ইমা বেগম কান্নায় ভেঙে পড়ল। বাবু আর জোনাকি পাশে বসে তার মাকে সান্ত্বনা দিতে লাগলো। এমন সময় বাবুর ফোন বেজে উঠল। বাবু ফোন রিসিভ করতেই ফোনের অপর পাশ থেকে পুলিশ অফিসার জামাল বলল, আমি পুলিশ অফিসার জামাল বলছি, তানিশা আপনার কি হয়? স্যার, আমি তানিশার বড় ভাই। তানিশার কি হয়েছে স্যার? এখন এত কথা বলার সময় নেই, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে চলে আসুন। পুলিশ অফিসার জামালের মুখে এমন কথা শুনে বাবু চমকে ওঠে। আমতা আমতা করে বাবু আবারও বলল, স্যার, আমার বোনের কি হয়েছে? পুলিশ অফিসার জামাল বলল, বললাম তো এখন এত কথা বলার সময় নেই, আপনারা হসপিটালে চলে আসুন। বলেই ফোন কেটে দিল পুলিশ অফিসার জামাল। ইমা বেগম বলল, কি হয়েছে বাবু? কে ফোন করেছে? তানিশার কোনো খোঁজ খবর পেয়েছিস? বাবু কাঁপা কাঁপা গলায় বলল, মা, হসপিটাল থেকে পুলিশ অফিসার ফোন করেছে, আমাদেরকে ইমিডিয়েটলি হসপিটালে যেতে বলেছে। হসপিটালে যাওয়ার কথা শুনেই ইমা বেগম চমকে উঠে চিৎকার করে বলতে লাগলো, হসপিটালে কেন? আমার তানিশার কি হয়েছে? ইমা বেগমকে কান্না করতে দেখে জোনাকি ইমা বেগমকে সান্ত্বনা দিতে দিতে বলল, মা, আপনি শান্ত হন, এখানে বসে সময় নষ্ট না করে হসপিটালে চলুন। বলেই ইমা বেগমকে নিয়ে তারা হসপিটালের উদ্দেশ্যে রুম থেকে বেরিয়ে গেল। হসপিটালের বেডে অজ্ঞান হয়ে শুয়ে আছে তানিশা। তানিশাকে জড়িয়ে ধরে ইমা বেগম কান্না করছে। বাবু তানিশার পাশে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এমন সময় পুলিশ অফিসার জামাল এসে বলল, আপনারা এসেছেন, আমি আপনাদের জন্য অপেক্ষা করছিলাম। পুলিশ অফিসার জামালের কাছে বাবু জানতে চাইল, স্যার, আমার বোনের কি হয়েছে? আমার বোন কথা বলছে না কেন? আসলে বাবু সাহেব, আজ স্কুল ছুটির পর আপনার বোন যখন রাস্তা দিয়ে যাচ্ছিল, একটা বখাটে ছেলে আপনার বোনকে রাস্তায় একা পেয়ে আপনার বোনের ইজ্জত নষ্ট করার জন্য জোর জবরদস্তি করছিল। ভাগ্যিস তখন আমাদের ফোর্সের গাড়ি এই রাস্তা দিয়ে যাচ্ছিল। পুলিশের গাড়ি দেখে বখাটে ছেলেগুলো পালিয়ে যায় আর আপনার বোন অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যায়। তারপর আমরা আপনার বোনকে হসপিটালে নিয়ে আসি। পুলিশ অফিসার জামালের কথা শুনে বাবু কি বলবে কিছুই বুঝতে পারছে না, শুধু ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। পাশে দাঁড়ানো জোনাকি বাবুকে কান্না করতে দেখে বাবুকে সান্ত্বনা দেওয়ার জন্য বাবুর হাতটা চেপে ধরল। বাবু জোনাকির দিকে এক পলক চোখ তুলে তাকাতেই গতরাতে জোনাকির সাথে বাবুর অপকর্মের কথা তার চোখের সামনে ভেসে উঠল। বাবু গতরাতে ভাবির সাথে যা করেছে। সম্মানিত ভিউয়ার্স, প্রকৃতি তার নিয়ম অনুযায়ী বিচার করে। আপনি আজকে অন্যের সাথে যা করছেন তা কালকে আপনার সাথে ঘটতে পারে। তাই কোনো কিছু করার আগে বারবার চিন্তা করে নেবেন, যা অন্যের সাথে করছেন তা আপনার সাথে ঘটলে কেমন লাগবে। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। গল্পটি রচনা ও পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন।